আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে সাম্প্রতিকের এই পর্বে আপনাদেরকে আমি আলামিন আলম আবার স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের চলমান এই পর্যায়ে আমরা আজকে একটি ভিন্ন ইস্যুতে কথা বলতে এসেছি, যে এই বিষয়গুলো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অনেকেই জেনেছেন বিভিন্ন অনলাইন মাধ্যম থেকে বা বিভিন্ন কথায় থেকে, বিভিন্ন জায়গা থেকে। দর্শক, আজকে আমরা জামিয়া রহমানি নিয়ে কথা বলতে এসেছি। আমরা আজকে জামিয়া রহমানিয়া আরাবিয়ার প্রাঙ্গণে আছি, যেটা এখন বর্তমানে দশতলা বিল্ডিং নামে পরিচিত আমাদের অনেকের কাছেই। আমরা এখানে এসেছি। সাম্প্রতিক সময়ে আমরা মাওলানা মামুনুল হক সাহেবের একটি মহফিলের একটি কথাকে সামনে এসেছে, যেটা আমাদের সকলেরই দৃষ্টিগোচর হয়েছে, যেটা তেরোই জানুয়ারিতে উনি মহফিলে চারটি প্রস্তাবনা দিয়েছেন জামিয়া রহমানিয়া নিয়ে। আমরা যারা অনেকেই এই ঘটনাকে জানি না বা জানছি না, তাদের জন্য একটু যদি আমরা পেছনে ফিরে তাকাই, মূলত আসলে জামিয়া রহমানিয়ার শুরুর যেই জায়গাটা, সেই জায়গা থেকে যদি আমরা একটু ফোকাস করি, মূলত আসলে এটার শুরুর জায়গাটা মূলত জামিয়া রহমানের যে পার্ট, এটা মূলত লালবাগ থেকে চলে আসা। মানে লালবাগ যে মাদ্রাসা ছিল, আমরা যাকে চিনি লালবাগ মাদ্রাসা হিসাবে, সেখান থেকে এটা শুরু। ওখানকার একটা যেই সিচুয়েশন তৈরি হবে, একটা অবস্থা তৈরি, অবস্থার প্রেক্ষিতে ওস্তাদগণ যখন চলে আসেন বাহিরে, পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালের পরবর্তীতে তারা মোহাম্মদপুরে এসে এই জামিয়া রহমানিয়াকে প্রতিষ্ঠা করেন। এটা অনেক বড় একটা ঘটনা, জাস্ট আপনাদের একটু নলেজে দেওয়ার জন্য এতটুকু ঘটনাকে আমরা সামনে নিয়ে আসলাম। আমরা আজকে এই ঘটনাগুলো এত বেশি চর্চিত হয়েছে সব দিকেই, অনেকেই আপনারা আশা করছেন আসলে আমরা কখনোই এই জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে কোনো কথা কখনোই শুনিনি, তারা কখনো অনলাইনেও কোনো কথা বলেননি, কিন্তু এখন হয়তো বা সময় এসেছে আসলে কথাগুলোকে মানুষের সামনে নিয়ে আসার জন্য, মানুষকে জানানোর জন্য, মানুষকে সচেতন করার জন্য আসলে ঘটনাটা কি ছিল। আমরা হয়তো অনেক সময় এক পক্ষের কথা শুনে কোনো মন্তব্য করে ফেলি, তো সেটা কখনোই কাম্য নয়। আমরা আজকে এই জন্যই এখানে এসেছি এবং আমাদের সাথে যিনি আজকে আমাদের সম্মানিত অতিথি এবং অতিথি হিসেবে আমাদের সাথে যিনি আছেন, তিনি হচ্ছেন জামিয়া কোরআনিয়া লালবাগের প্রবীণ মুহাদ্দিস মাওলানা আল্লামা আব্দুর রহিম দামাত বরকাতুমের সুযোগ্য সাহেবজাদা, এবং আমরা যাকে আরেকজন ব্যক্তি, পৃথিবীর বর্তমানে অনেক বিখ্যাত ব্যক্তি, আপনারা সবাই তাকে চিনি, সবার শ্রদ্ধার প্রাপ্ত মাওলানা তকি ওসমানী সাহেব, তার সুযোগ্য শাগরেদ আমাদের সাথে উপস্থিত আছেন। এবং বর্তমানে যে জামিয়া রহমানিয়া, এই রহমানিয়ার নায়েবে মুফতি এবং নায়েবে মোহতামিম, দেশবরেণ্য ফকি, বিশিষ্ট গবেষক এবং আলেমে দ্বীন মুফতি সাইদ আহমদ দামাত বরকাতুম, ওনার কাছ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, ওনাদের পক্ষ থেকে আমরা এই কথাগুলোকে শুনবো, যে কথাগুলোকে আমাদের অনেকের মাঝে প্রশ্ন হিসাবে আছে, অনেকের মাঝে চাওয়া হিসাবে আছে, অনেকের মাঝে জানার আগ্রহ, কৌতূহল। আমরা চেষ্টা করব এই কৌতূহলগুলোকে মেটানোর জন্য এবং এই যে লম্বা সময়ের একটা অমীমাংসিত বিষয় যেটা এখনো সমাধান কোনোভাবেই হয়নি বা কোনো দিকেই হয়নি, আমরা চেষ্টা করব তাদের কাছ থেকে এই বিষয়গুলোকে সবার সামনে খোলাসা করে কথা বলার জন্য। আজকে আমরা তার সাথে কথা বলবো, মুফতি সাইদ আহমদ দামাত বারকাতুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আমরা অনেক কথা শুনেছি, অনেক কিছু শুনি, বাহির থেকে অনেক কিছু শোনা যায়, আসলে ভেতরের গুলো যারা আপনারা ভেতরে আছেন বা ভেতরে থাকেন তাদের সাথে বাহিরের কথাগুলো অনেকের কিছুই মিল থাকে না, আবার অনেক সময় কিছু মিলও থাকে। আসলে আমরা চাই যে মানুষ, যেহেতু দুটোই বড় দিনই প্রতিষ্ঠান, দিন দুই জায়গা থেকেই হাজার হাজার ওলামা একরাম বাহির হচ্ছেন, বিদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, আপনারা দুই জায়গায় খেদমত করছেন। আমরা তো সবসময় চাই যে দিনের খেদমত হোক, দিন হোক বা দিনের মেহনত হোক। তো আমরা সেই জায়গা থেকে যেই একটা মানুষের মাঝে একটা বিভ্রান্তি, এর পক্ষে ওর পক্ষে এরকম একটা কথা বা যে প্রচলিত কথাগুলো আছে, আমরা মূলত আজকে এইগুলোর একটু আলোচনা আপনাদের কাছ থেকে শুনতে চাই। এবং সারা আমার বিশ্বাস এটা নিয়ে আমরা যারা এটার সাথে সম্পৃক্ত বা সম্পৃক্ত নাও, সবাই এটা উৎসুক অবস্থায় আছে যে আসলে জামিয়া জামি'আ রাহমানিয়া দশতলা বিল্ডিং যেটা বা মুফতি মনসুর হক সাহেবের যে প্রতিষ্ঠান, তাদের বক্তব্য কি? আপনারা কখনোই বলেননি, আমাদের কেউ বলেননি বা অনলাইনে কোথাও বলেননি। আমরা সেই জায়গা থেকে প্রথম প্রশ্ন যদি করতে চাই, প্রথম প্রশ্নটা আসলে এটার প্রতিষ্ঠাতা কে?
জামি'আ রাহমানিয়া জামি'আ রাহমানিয়া আরাবিয়া এর প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা কাল তো আমরা যেটা উনিশশো ছিয়াশি সালে ছিয়াশি সালে তার প্রতিষ্ঠা হয়।
জামি'আ রহমানের প্রতিষ্ঠাতা কে?
কিন্তু প্রতিষ্ঠা শুরুতে জামি'আ রাহমানিয়া আরাবিয়া অর্থাৎ লালবাগ থেকে শাইখুল্লাহ সাহেব হুজুর, মুফতি মনসুর হক সাহেব হুজুর, হেফজুর রহমান সাহেব এবং আরো কিছু ওস্তাদ আসগর আলী সাহেব এবং বক্তা মৌলানা আব্দুল গাফফার সাহেব আব্দুল গাফফার সাহেব, ওনাদের মতো বুজুর্গরা যখন লালবাগ থেকে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ এবং আমিনী সাহেব ওনাদের ওই সময় থেকে আলাদা হয়ে যান।
আব্দুল গাফফার সাহেব।
আলাদা হওয়ার পরে ওনারা চলে আসেন মোহাম্মদপুরে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের যিনি উদ্যোক্তা হাজী সিরাজউদ্দৌলা সাহেবের আহ্বানে এবং হাজী সিরাজউদ্দৌলা সাহেবের যে ওখানে নূর মসজিদের অপোজিটে ওখানে কয়েকটা বাড়ি নির্মাণাধীন বাড়ি ছিল, সেখানে ওনারা ওঠেন প্রথম। হাজী সিরাজউদ্দৌলা সাহেব ওনাদেরকে স্বতন্ত্র জায়গা দিবেন এবং সেখানে জামিয়া নিজের নিয়ম অনুযায়ী দাঁড়াবে, হাজী সিরাজউদ্দৌলা সাহেব সহযোগী হিসাবে থাকবেন, এই প্রতিশ্রুতিতে ওনারা এখানে এসেছেন। এবং তখন কিন্তু তার নাম ছিল জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া।
হুম।
কিন্তু হাজী সিরাজউদ্দৌলা সাহেবের সঙ্গে যে সকল প্রতিশ্রুতির ভিত্তিতে ওনারা এসেছেন, ঠিক যতদিন যায় ওই প্রতিশ্রুতি বাস্তবায়নটা ততটা আশাটা ক্ষীণ হয়ে যায়। অবশেষে ওনারা দেখলেন যে একে তো যে যে সকল সুযোগ সুবিধা স্বতন্ত্র জায়গা দেওয়ার কথা সেটা উনি দিচ্ছেন না, অপরদিকে মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়েও উনি ভালো হস্তক্ষেপ করতেছেন, যেটা মাদ্রাসার সাধারণ শিক্ষা দীক্ষার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে যায়, বাধা সৃষ্টি করে। যার ফলে ওনারা সিদ্ধান্ত নেন এই জামিয়া ওখানে আর সম্ভব হবে না, তার জন্য পৃথক জায়গা তালাশ করার।
এখানে একটা ছোট প্রশ্ন যে আপনার ওখান থেকে যারা বের হয়ে এসেছিলেন, লাইক সাইকুল হাদিস রহমতুল্লাহ থেকে শুরু করে সবাই পাঁচ ছয় জন বা আরো একটু সংখ্যা বেশি, সবার নাম যদি নিয়ে আসে, সবাই কি একত্রেই শুরু করেছিলেন নাকি এরকম কেউ ছিলেন দূরে তাদেরকে আবার ডেকে নিয়ে আসা হয়েছে, এরকম কোনো ঘটনা আছে কিনা এখানে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ,
আমরা তো জানি যে হাজী সাহেবের আহ্বানে হাজী সাহেবকে এক্ষেত্রে উৎসাহ দান করছেন মৌলানা আবুল কালাম সাহেব, আবুল কালাম সাহেব পরে হাজী সাহেব যোগাযোগ করছেন মুফতি সাহেব হুজুর ওনাদের সঙ্গে। মুফতি সাহেব হুজুর তিনি মঈনপুরের হুজুরকেও ডেকেছেন, শেখুল সাহেব হুজুরকেও সংবাদ দিয়েছেন যে মাহমুদপুরে আমরা মাদ্রাসা শুরু করতে পারি, এর জন্য আমরা চেষ্টা করব। আমরা যতটুকু শুনেছি আমাদের মুরব্বীদের মুখ থেকে, এমনকি যাদেরকে প্রতিনিধি হিসাবে, দূত হিসাবে মুফতি সাহেব হুজুর সেগুলো এসে হুজুর কাছে পাঠিয়েছেন, এনারা এখনো আছেন। এর মধ্যে সেদিনও একজন বলে গেলেন, মৌলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি সাহেব গিয়েছেন, মুফতি সাহেব হুজুর পাঠিয়েছেন। তারপরে আমাদের মৌলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ সাহেব, যিনি আমাদের এখানে একজন মুহাদ্দিস, তিনিও ছিলেন। এবং ধানমন্ডি পনেরো নম্বর ঈদগাহ মসজিদের খতিব মাওলানা মুনাওয়ার সাহেব, যিনি ইন্তেকাল করে গেছেন গত বছর, ওনাদেরকে দিয়ে মুফতি সাহেব হুজুর শেখুল সাহেবকে মাহমুদপুরে আসার জন্য অনুরোধ করেন।
তখন সম্ভবত উনি আজিমপুর থাকতেন,
আজিমপুরে থাকতেন, আজিমপুরে তো হুজুরের বাসা বাসা ছিল।
বাসা ছিলেন। জি
তো একাধিকবার অনুরোধের পরে, আশ্বস্ত করার পরে হুজুর এসে যোগদান করেন, আশ্বস্ত হন। সেইভাবে শুরু হয়। হুজুর মুরব্বী ছিলেন, এর মধ্যে তার কোনো প্রশ্ন নাই।
জি
তো হুজুরকে নিয়ে ওনারা শুরু করেন। তো মাহমুদিয়া থেকে ওনাদের যখন অন্যত্র যাওয়ার প্রয়োজন দেখা দিল, তখনও আবার জায়গা তালাশ করার ক্ষেত্রে আমরা যতটুকু জানি, আমাদের সে মাওলানা আব্দুল কাইয়ুম আল মাসুদ সাহেব এবং ওনারা ওনাদেরকেই মুফতি সাহেব হুজুর এদিক সেদিক তালাশের জন্য পাঠাইলেন। ঘটনাক্রমে সেখানে ওনারা এসে সাত মসজিদের পাশের এই জায়গাটা দেখলেন। হাজী নূর হোসেন সাহেব তখন এখানে আলীনুর রিয়েল এস্টেট নাম করে এখানে প্লট বিক্রি করতেছিলেন, ওনার সঙ্গে ওনাদের দেখা হয়। এর মধ্যে আর একটা ঘটনা ঘটে যে হাজী নূর হোসেন সাহেব এবং মোহাম্মদ আলী সাহেব, এনাদের দুইজনের পীর সাহেব ছিলেন নুরুদ্দিন গহরপুরী সাহেব হুজুর। গহরপুরী সাহেব হুজুর স্বপ্নে দেখলেন যে সাত মসজিদের এই পাশে অনেক টুপিওয়ালা ঘোরাফেরা করতেছে, যার ফলে গহরপুরী সাহেব পৃথকভাবে ওনার দুই মুরিদকে বলে রাখছেন যে এই জায়গাটাতে আমি এরকম দেখলাম, তোমরা এই জায়গাটা মাদ্রাসা করো। একদিকে মাদ্রাসার জায়গার তালাশ, অপরদিকে ওনাদের মুর্শিদের এই ধরনের স্বপ্ন, এই দুইটা মিলে ওনারা রাজি হয়ে যান যে এখানে মাদ্রাসা করবেন এবং জায়গা ওয়াকফ করবেন। ওয়াকফ করার আগে মাদ্রাসাটা বসবাসের উপযোগী হওয়ার আগ পর্যন্ত, বিল্ডিং নির্মাণ হওয়ার আগ পর্যন্ত আলীনুর রিয়েল এস্টেটের চারটা নির্মাণাধীন ভবন ছিল, সেই নির্মাণাধীন ভবনে যেন তেন করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সেখানে উনিশশো আটাশি সালে আটাশি সালে
তার মানে ছিয়াশিতে যখন মোহাম্মদিয়া হাউজিং এ জামিয়া মোহাম্মদিয়া নামে শুরু হলো হাজী সাহেবের ওখানে, সিরাজউদ্দৌলা সাহেবের ওখানে, পরবর্তীতে আটাশিতে এসে এখানে হাজী নূর সাহেব এবং হাজী মোহাম্মদ আলী সাহেবের সাথে সম্পৃক্ততা হলো এবং ওনারা তখন এখানে দিলেন।
সিরাজউদ্দৌলা সাহেবের বিল্ডিং এ সম্পৃক্ত হয় এবং তখনই যা স্থানের ব্যতিক্রমের মাধ্যমে নামও আলাদা চয়েস করা হয় জামি'আ রাহমানিয়া আরাবিয়া।
পুরোটা সময় আমাদের শাইখ আজিজুল হক রহমতুল্লাহ উনি ছিলেন সাথে, উনি তো তখন ওনার কি ভূমিকা ছিল এখানে?
উনি ছিলেন উনি ছিলেন
আমরা যতটুকু জানি যে মুফতি সাহেব খুব ইয়াং ছিলেন ওই সময়, বয়স যুবক ছিল, উনি খুব সাংগঠনিক যেটাকে বোঝায় যে খুব দৌড়ঝাঁপ করা বা কাজগুলোকে করা, আঞ্জাম দেওয়া, এগুলো করেছেন।
কর্মচঞ্চল ছিলেন।
জি জি।
আমরা যতটুকু জানি যে হাজী জামি'আ রাহমানিয়ার যে পরবর্তীতে যে রেজিস্ট্রেড কমিটি গঠনতন্ত্র অনুযায়ী, সেই কমিটির যিনি সভাপতি তথা নুরানি ওয়াকফ স্টেটের জনাব মরহুম মোতাওয়াল্লি ইঞ্জিনিয়ার আব্দুল মালিক সাহেব, সেই ইঞ্জিনিয়ার আব্দুল মালিক সাহেব মাহমুদিয়া থেকেই যুক্ত ছিলেন। তো যুক্ত ছিলেন এবং সেই সূত্রে যখন ইনারা চলে আসলেন ইঞ্জিনিয়ার আব্দুল মালিক সাহেব এবং লালবাগ মাদ্রাসা থেকে যখন আসেন, লালবাগ মাদ্রাসা যখন ছিল তখন লালবাগ মাদ্রাসায় একজন কমিটির গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হাজী আলহাজ আহমদ ফজলুর রহমান রাজা মিয়া সাহেব। তো রাজা মিয়া সাহেবরা আমাদের এই মুরব্বীদের সঙ্গে ছিলেন। সেই হিসাবে ওনারা যখন জামি'আ রাহমানিয়া নামে এই প্রতিষ্ঠান সাত মসজিদের এখানে পাশে করবেন এটা সিদ্ধান্ত নিলেন, তখন ওনারা ওনাদের মতো করে একটা গঠনতন্ত্র তৈরি করলেন। সেই গঠনতন্ত্রে কমিটির একটা রূপরেখা দাঁড় করানো হলো, কারা প্রতিষ্ঠাতা হবেন সেই বিষয়গুলো আসছে এবং সেগুলো উনিশশো অষ্টআশি সালেই জয়েন্ট স্টক কোম্পানি থেকে সেটাকে আবার ওনারা রেজিস্ট্রেট করে নেন, রেজিস্ট্রি করে নেন।
আচ্ছা।
এই যে সংঘ স্মারক, এটা উনিশশো আটাশি সনের উনিশশো দোসরা অক্টোবর উনিশশো এই যে গঠনতন্ত্র ওনারা তৈরি করেন, আমরা জানি যতটুকু জানতে পারছি এই গঠনতন্ত্র সেগুলো সাহেব হুজুর তৈরি করিয়েছেন খেলাফত মজলিসের তখনকার সময়ের নায়েবে আমির মৌলানা ইসহাক সাহেবকে দিয়ে।
আচ্ছা, উনিশশো আঠাশ।
ইসহাক সাহেব একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, একটা সময় ক্যাবিনেট মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সম্ভবত এক আলিয়া মাদ্রাসার শিক্ষকতা কিংবা অধ্যক্ষের পদে উনি ছিলেন। তো তিনি খসড়া করেছেন, যার পর সেটাকে রেজিস্ট্রেশন করে নেওয়া হয়। সেই গঠনতন্ত্রের মধ্যে যে কমিটির রূপরেখা এখানে দাঁড় করানো হয়েছিল, কমিটির সদস্য এখানে ছিলেন দশজন। এই দশজন কমিটি ছিলেন
এই দশজন কি প্রথম কমিটি মেম্বার?
Committee member. আমাদের দলিল দস্তাবেজ আমরা কাগজপত্র যতটুকু পাই ডকুমেন্টে আমরা দেখতেছি এই দশজন প্রথম কমিটি মেম্বার এবং ওনারাই প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা হিসেবে। এখানে গঠনতন্ত্রেই ওনাদের যে উপরে লেখা আছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অত্র সংঘ স্মারকের আলোকে জামি'আ রাহমানিয়া আরবিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা ও পরিচালনার্থে স্বীকৃত হইয়া অত্র সংঘ স্মারকে স্বাক্ষর করিলাম।
আচ্ছা,
সেখানে দশজনের নাম আছে, হাজী আব্দুল মালিক সাহেব সভাপতি, শেখুল আইজুল হক রহমতুল্লাহ, শেখ হাজী আব্দুল মতিন সহসভাপতি, মাওলানা ইসহাক সহসভাপতি, হাফেজ মুজাম্মিল হক সম্পাদক, জনাব মাওলানা আব্দুল গাফফার রইস প্রিন্সিপাল, জনাব হাজী আহমদ ফজলুর রহমান কোষাধ্যক্ষ, জনাব মাওলানা মাহমুদুল্লাহ সদস্য, জনাব প্রফেসর হামিদুর রহমান সদস্য, জনাব মাওলানা আলী আসগর সদস্য, এই দশজন। তা তাতে আমরা দেখতেছি এটা। অপরদিকে এই তো হলো পরিচালনা পরিষদের রূপরেখা আমরা দেখলাম, কিন্তু মাদ্রাসার অভ্যন্তরীণ ব্যবস্থাপনা এটা শুরু থেকেই অঘোষিতভাবে মুফতি মনসুরুল হক সাহেব তিনি এই ব্যবস্থাপনার প্রধান ছিলেন। বেতনাদি দেওয়া, কালেকশন করা, এরপরে ভবন নির্মাণ কাজ আগে বাড়ায় নেওয়া, এই বিষয়ে। আর দ্বিতীয় ব্যক্তি শিক্ষা দীক্ষার বিষয়টার দায়িত্বে ছিলেন বর্তমানে আমাদের জামি'আ রাহমানিয়া যিনি প্রিন্সিপাল হযরত মাওলানা হিফজুর রহমান মমিনপুরি হুজুর, যিনি লালবাগ মাদ্রাসার দীর্ঘদিনের মুহতামিম হযরত মুহাদ্দিস হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি শাইখুল হাদিস সাহেব হুজুরের উস্তাদ ছিলেন।